আসসালামু আলাইকুম। একদিন পরেই পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্টকে ঘিরে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে টানটান উত্তেজনা বিরাজ করছে। কেননা বাংলাদেশের বর্তমান সরকার বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করতে দিবে না। ইতিমধ্যে ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম একটি ব্যক্তিগত প্রেস মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিয়েছে, কেউ বঙ্গবন্ধুর যদি কেউ শোক দিবস পালন করে অথবা ধানমন্ডি বত্রিশে কেউ যদি শ্রদ্ধা নিবেদন করে, তাদের এগেনস্টে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যেই বাংলাদেশে পাকিস্তানের স্থপতি জিন্নার জন্মদিন পালন করা হয় প্রেস ক্লাবের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায়, সেইখানে যারা এই জিন্নার জন্মদিন পালন করেছে তাদের বিরুদ্ধে কোনো রকম আইনগত ব্যবস্থা নিল না। অথচ সেই সরকার, যেই ব্যক্তিটি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, যেই ব্যক্তির ডাকে বাংলাদেশের সব শ্রেণীর মানুষ মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে এই বাংলাদেশ পেয়ে দিয়েছে, সেই ব্যক্তির মৃত্যুবার্ষিকী পালন করতে গেলে নাকি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা কি ঠিক? বঙ্গবন্ধু কি কোনো রাষ্ট্রদ্রোহী লোক? বঙ্গবন্ধু কি কোনো রাজাকার? বঙ্গবন্ধু কি কোনো জঙ্গি? বঙ্গবন্ধু কি এই দেশটাকে নষ্ট করে দিয়েছে যে এই বঙ্গবন্ধু দেশদ্রোহীর মতো তার কেউ মৃত্যুবার্ষিকী পালন করতে পারবে না? তাকে আওয়ামী লীগের সাথে তুলনা করা হয়। বঙ্গবন্ধু তো আওয়ামী লীগের ছিল না, বঙ্গবন্ধু ছিল পুরো বাংলাদেশের একজন নেতা, যেই নেতার ডাকে বাংলাদেশের সব ধরনের লোক এক ডাকে নেমে আসছিল। সেই বঙ্গবন্ধুকে নৃশংসভাবে তার পরিবারের প্রায় সকলকেই হত্যা করেছে সেনাবাহিনীর এক অংশ। অথচ দুঃখের বিষয় হচ্ছে এখন এসে সেই সেনাবাহিনীর এক অংশকে সম্মানিত করা হয় বঙ্গবন্ধুকে হত্যা করার জন্য। কতটা ছোট হলে এই ধরনের কাজ করতে পারে এই রাজাকারের বাহিনীরা। আজকে বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশকে গুড়িয়ে দেওয়া হয়েছে, অথচ সেই বত্রিশটিকে ডাক আসছিল মহান মুক্তিযুদ্ধে। সেই বত্রিশ গুড়িয়ে দিয়ে পাকিস্তানিদের খুশি করছে কারা? যারা বঙ্গবন্ধুকে সহ্য করতে পারে না, মুক্তিযুদ্ধ সহ্য করতে পারে না, মুক্তিযুদ্ধের ভাস্কর্য সহ্য করতে পারে না, উনিশশো একাত্তর সাল সহ্য করতে পারে না, তারা যে কারা আমরা কিন্তু সবাই জানি। তারাই এখন দেশটাকে শকুনের মতো একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, যদিও এটা বেশি দিন স্টে করবে না। দেখেন, বঙ্গবন্ধুকে যখন নৃশংসভাবে উনিশশো পঁচাত্তর সালে এই সেনাবাহিনীর এক অংশ হত্যা করে, অথচ সেই এক পঁচাত্তর সাল থেকে একুশ বছর বঙ্গবন্ধুর নাম কেউ নিতে পারেনি। বঙ্গবন্ধুর ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। বঙ্গবন্ধুর নাম নিলে তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হইতো। মানুষ বুঝতোই না যে প্রজন্ম ছিল একুশ বছর, সেই প্রজন্ম যে বঙ্গবন্ধু নামের একজন ব্যক্তি যে দেশকে এত সুন্দরভাবে উপহার দিয়ে গেছে। অথচ যখন শেখ হাসিনা আসলো, আওয়ামী লীগ সরকার, উনিশশো ছিয়ানব্বই এর পর থেকে বঙ্গবন্ধুকে মানুষ চিনতে শুরু করলো। এখন আবার ঠিক আগের মতো বঙ্গবন্ধুর নাম নিলেই যাতে একটা সে রাজাকার হয়ে গেছে, বঙ্গবন্ধুর নাম নিলে সে দেশদ্রোহী। অথচ সেই বাংলাদেশে পালন করা হয় পাকিস্তানের জিন্নার জন্মদিন। ছি, আমরা মনে করি কখনোই বঙ্গবন্ধুকে আওয়ামী লীগের সাথে তুলনা দেওয়া ঠিক না, অথচ সেই শোক দিবসটাকে এই সরকার সহ্য করতে পারে না। এটা নাকি আগস্টের অন্য দিনের মতোই। মিস্টার শফিকুল আলম, সেটা আপনার আগস্টের অন্য দিনের মতো হলেও যারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল তাদের কাছে এই পনেরোই আগস্ট অন্যতম। কারণ আপনি যাকে অবজ্ঞা করছেন, আপনারা যাকে এই যে বাংলাদেশ থেকে মুছে ফেলার চেষ্টা করছেন, সে বাংলাদেশের মাটির সাথে এভাবে জড়িয়ে আছে, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বঙ্গবন্ধুর নাম এই বাংলাদেশে থেকে যাবে। ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন যাতে মুক্তিযুদ্ধ মুছে যায়। বঙ্গবন্ধুর এই শোক দিবস পালন করতে দেন না যাতে এই বাংলাদেশ থেকে বঙ্গবন্ধু মুছে যায়। কিন্তু আপনাদের বোঝা উচিত, না মুক্তিযুদ্ধ না বঙ্গবন্ধু এই বাংলাদেশ থেকে মুছে যাবে। যতদিন বাংলাদেশ থাকবে মুক্তিযুদ্ধ ততদিনই মাথা উঁচু করে থাকবে। বাংলাদেশ থেকে ঝরে পড়বে রাজাকাররা, যারা আবার ওই বাংলাদেশকে আরেকটা খণ্ডিত পাকিস্তান করার চেষ্টা করছে। আমি মনে করি বঙ্গবন্ধু আওয়ামী লীগের না, বঙ্গবন্ধু বাংলাদেশের। দেখেন, যখন থেকে শেখ হাসিনা আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে, বঙ্গবন্ধু মরার পর থেকে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী হলো, তখন তো বঙ্গবন্ধু শেখ হাসিনাকে শিখিয়ে দেয় নাই যে তুই এটা কর, তুই স্বৈরাচারী কর, তুই মানুষের ভোটের অধিকার কেড়ে নে, অথবা তুই এই খারাপ কাজগুলি কর। এটা কি বঙ্গবন্ধু শিখিয়ে দিয়েছে? অথচ আজকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে বঙ্গবন্ধুকে জুতার মালা পরায়, বঙ্গবন্ধুকে জুতা দিয়ে মারে, বঙ্গবন্ধুর গায়ে বিশ্রীভাবে আঘাত করে বাংলাদেশের ইতিহাসকে যারা কলঙ্কিত করতে চায়, ওরা বাংলাদেশের রাজাকারের নাতাপুতি, ওরা বাংলাদেশ চায় নাই ওদের বাপদাদারা। যারা সাতচল্লিশের সাথে একাত্তরকে তুলনা করে, ওরা বাংলাদেশকে চায় না, ওরা ওদের বাপদাদাকে পছন্দ করে, তাই একাত্তরের সাথে সাতচল্লিশের তুলনা করে। আপনার মনে রাখবেন, সাতচল্লিশ সালেও কিন্তু বঙ্গবন্ধুর ভূমিকা রয়েছিল। সাতচল্লিশ সালেও এই যে জামাতে ইসলাম প্রতারণা করেছিল পাকিস্তানের সাথে, তখন তারা ইন্ডিয়ার পক্ষ নেয়। আবার একাত্তর সনে এই জামাতে ইসলাম প্রতারণা করে বাংলাদেশের সাথে, তখন ওরা পাকিস্তানের সাপোর্ট নেয়। মনে রাখতে হবে, এই বাংলাদেশকে যারা আরেকটি খণ্ডিত পাকিস্তান তৈরি করতে চায় তারা এটা পারবে না, কারণ বঙ্গবন্ধু মিশে আছে বাংলাদেশের সাধারণ মানুষের মনের ভিতর। ইচ্ছা করলে বঙ্গবন্ধুকে শেষ করা সম্ভব না। আমি ধরে নিলাম বঙ্গবন্ধু একজন খারাপ ব্যক্তি, আমি ধরে নিলাম যে বঙ্গবন্ধু অনেক অন্যায় করেছে, কিন্তু বঙ্গবন্ধুর বউ কি করেছে, বঙ্গবন্ধুর ছোট বাচ্চাটা কি করেছে, বঙ্গবন্ধুর অন্য ছেলেরা কি করেছে, তার ছেলের বউ কি করেছে? আপনার অন্যায় কি আপনার ফ্যামিলির সবাইকে মেরে দিতে হবে? অথচ বঙ্গবন্ধু সহ তার সপরিবারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এটা কোন বিদে কোন পৃথিবীর আইন, যে আইনে একজন ব্যক্তির জন্য তার সপরিবারকে নৃশংসভাবে হত্যা করা হয়, অথচ সেই হত্যার কথা মুখ দিয়ে আনা যাবে না?
এই বাংলাদেশে এখন জিন্নার জন্মদিন পালন করা হয়, অথচ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করলে আইনগত ব্যবস্থা নিয়ে হয়। এই কি চব্বিশে ঘোষণা ছিল? চব্বিশে তো যারা আন্দোলন করেছে তারা তো বড় বড় ডায়লগ দিয়ে আন্দোলন করেছে, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। অথচ যেদিন থেকে রাষ্ট্র শেখ হাসিনা চলে গেছে সেদিনই বঙ্গবন্ধুকে মুজিববাদ বলে অপমানিত করা শুরু করেছে। আসলে তারাই বঙ্গবন্ধুকে মুছে দিতে চায় যারা বাংলাদেশ চায় না। অনেকে বলে যে বঙ্গবন্ধুর ভূমিকাটা কি ছিল। আরে বেটা, তোরা যারা বলস তোদের ভূমিকা বাংলাদেশের জন্য কি ছিল? তোরা তো বাংলাদেশকে ধ্বংস করার ভূমিকা ছিল। বাংলাদেশ তো তোরা চাষই নাই, বাংলাদেশ তো তোরা চাষই নাই, বরঞ্চ এখনো তোরা একটা খণ্ডিত পাকিস্তান করার চেষ্টায় ভারতের জুজুর ভয় দেখিয়ে বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করতেছস। এখনো তোরা বাংলাদেশের অর্থনীতি নষ্ট করতেছস। বঙ্গবন্ধু নাকি স্বেচ্ছায় সেনাবাহিনীদের কাছে ধরা দিয়েছে উনিশশো একাত্তর সালে। ব্যাপারটা কতটুকু হাস্যকর না? যেই মানে পাকিস্তানের সেনাবাহিনীরা বাংলাদেশের মা বোনের ইজ্জত নিয়ে খেলা করেছে, যেই পাকিস্তানিরা বাংলাদেশের শত শত সব শ্রেণীর মানুষকে গুলি করে হত্যা করেছে, সেই পাকিস্তানিরা নাকি বঙ্গবন্ধু স্বেচ্ছায় বলেছে ভাই আমাকে নিয়ে যান, আর পাকিস্তানিরা নিয়ে গেছে। এটা হাস্যকর ব্যাপার না? যাদের সাথে যুদ্ধ তারা যদি বলে, তাদের কাছে যদি কেউ বলে যে অপোজিশন পার্টির লিডার যদি বলে যে আমাদেরকে তুমি আমাকে তুমি অ্যারেস্ট করো ভাই, তাহলে কি যাদের সাথে যুদ্ধ তারা কি অ্যারেস্ট করবে? এই ব্যাপারগুলি যারা তুলেছেন নিতান্তই হাস্যকর ব্যাপারটাকে সাধারণ মানুষের মধ্যে ছিটিয়ে দিতে চাচ্ছে। অথচ মানুষ কিন্তু বুঝে গেছে Bangabandhu only one leader of Bangladesh. ইচ্ছা করলে বঙ্গবন্ধুর নাম মুছে দেওয়া সম্ভব না। শেখ হাসিনা চলে যেতে পারে, কিন্তু বঙ্গবন্ধু থেকে যাবে। বঙ্গবন্ধু যতদিন বাংলাদেশ থাকবে, বঙ্গবন্ধু ততদিন বাংলাদেশে থাকবে। আপনি দেখেন, বঙ্গবন্ধু এমন একটা ব্যক্তি যেই বঙ্গবন্ধুর জন্য সুনাম করেছে বাংলাদেশের সব ধরনের নেতা, সব দলীয় নেতা। সেই বিএনপির শহীদ জিয়াউর রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া, এরপরে প্রেসিডেন্ট এরশাদ, অনেকেই বঙ্গবন্ধুর প্রশংসা করেছে। অথচ বঙ্গবন্ধুর নাম এখন মুছে দেওয়ার চেষ্টা করছে শেখ হাসিনাকে কেন্দ্র করে। এখন শেখ হাসিনার দলটাকে বাদ দেওয়া হয়েছে, তাদের কর্মসূচি স্থগিত করা হয়েছে, ওকে, কিন্তু আপনি সাধারণ মানুষের মুখ আটকে রাখতে পারবেন না। যতদিন বাংলাদেশের সাধারণ মানুষকে আপনারা যত আটকিয়ে রাখবেন যে বঙ্গবন্ধুর আপনার শোক দিবস পালন করা যাবে না, সাধারণ মানুষ ততই শোক দিবস পালন করবে। আপনারা জিন্নার জন্মদিন পালন করেন, অথচ বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করতে গেলে আপনাদের অ্যালার্জি হয়। আপনারা প্রত্যেকটা জায়গায় ভাস্কর্য ভেঙে দিচ্ছেন, মুক্তিযোদ্ধাদের জুতার বা গলায় মালা পরাচ্ছেন। চব্বিশের সাথে আপনারা একাত্তরের তুলনা করেন, একাত্তরের আগে সাতচল্লিশকে টেনে নিয়ে আসতেছেন। বাংলাদেশ একাত্তর থেকেই জন্ম, বাংলাদেশের একটাই নাম উনিশশো একাত্তর সাল, বাংলাদেশের একটাই ঠিকানা উনিশশো একাত্তর সাল। চব্বিশ আসবে, চব্বিশ যাবে।
নব্বই সালের মতো গণ অভ্যুত্থান আরো অনেক হবে, কিন্তু একাত্তর একটাই থাকবে। তাই একাত্তরের স্বাধীনতার ঘোষক একটাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মানুষের মনের সাথে মিশে আছে, বাংলাদেশের সাথে মিশে আছে। ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দিলেও বঙ্গবন্ধুর ইতিহাস মুছে ফেলতে পারবেন না। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই, বাংলাদেশের কোনো নেতার তুলনা হয় না বঙ্গবন্ধুর সাথে। ধন্যবাদ।